হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় রিটেন পর্যায়ে কোন সাবজেক্টে কতজন পাশ করেছে সে বিষয়গুলো। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। এর আগে যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে উনিশতম সাজেশনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর উনিশতম রিটেনের কাজ অলরেডি চলতেছে, কিছু সাবজেক্টের কমপ্লিট হয়েছে। আর যারা আঠারোতম ভাইবা দিচ্ছেন তাদের যাদের এখনো ভাইবা হয়নি তারা চাইলে আমাদের কাছ থেকে ভাইবা সাজেশনটা নিতে পারেন। ইনশাআল্লাহ অনেক হেল্পফুল হবে বলে মনে করা হচ্ছে আঠারোতম রিটেন সাজেশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আঠারোতম রিটেন সাজেশনটি দেওয়ার চেষ্টা করব। আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষায় কোন বিষয়ে কতজন পাশ করেছে চলুন আমরা দেখে নেই। আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য মতে স্কুল পর্যায়ে পাশ করেছে বাংলা স্কুল ও মাদ্রাসা মিলে ছয় হাজার একশো বিশ জন, আর ইংরেজি স্কুল ও মাদ্রাসা মিলে পাশ করেছে এগারো হাজার তিনশো ষাট জন। আইসিটি স্কুল মাদ্রাসা মিলে পাশ করেছে তিন হাজার ছাপ্পান্ন জন। এরপরে জীববিজ্ঞান স্কুল ও মাদ্রাসায় পাশ করেছে চার হাজার পাঁচশো নয় জন। পদার্থবিজ্ঞান স্কুল ও মাদ্রাসা মিলে পাশ করেছে দুই হাজার সাতাইশ জন। এরপরে রসায়ন স্কুল ও মাদ্রাসা মিলে পাশ করেছে দুই হাজার তিরানব্বই জন। এগুলো হচ্ছে স্কুল পর্যায়ে। এরপরে অর্থনীতি স্কুলে পাশ করেছে তিনশো চুয়াল্লিশ জন। ব্যবস্থাপনা স্কুল ও মাদ্রাসা মিলে পাশ করেছে চারশো আটচল্লিশ জন। আরও কিছু সাবজেক্টের তথ্য আমরা এখনো পাইনি, সেজন্য ওগুলো পাবলিশ করা হয়নি, পরবর্তীতে পেলে ওগুলো দেয়া হবে। আর স্কুল টু পর্যায়ে পাশ করেছে ইবতেদায়ী পর্যায়ে যাকে বলা হয়, সহকারী মৌলভীতে পাশ করেছেন পনেরো হাজার নয়শো আশি এর অধিক, তার মানে আরো বেশি হতে পারে। জুনিয়র মৌলভীতে পাশ করেছেন ষোলোশো আশি জন। এরপরে শিক্ষক পর্যায়ে পাশ করেছেন পনেরোশো চল্লিশ জন, যেটা এটা জুনিয়র মৌলভী আর এটা হচ্ছে জুনিয়র শিক্ষক, যেটা আমরা টাইপ করতে মিস্টেক হয়েছে হয়তো। জুনিয়র শিক্ষক পর্যায়ে পাশ করেছে পনেরোশো চল্লিশ জন। এবার আসি কলেজ পর্যায়ে। কলেজ পর্যায়ে বাংলা ক্ষেত্রে বাংলা সাবজেক্টে পাশ করেছে দুইশো সত্তর জন। ইংরেজি কলেজ পর্যায়ে পাশ করেছে একশো ছিয়াত্তর জন। গণিত প্রভাষক কলেজ পর্যায়ে পাশ করেছেন এক হাজার তেত্রিশ জন। এরপরে পদার্থবিজ্ঞান প্রভাষক কলেজ পর্যায়ে পাশ করেছেন পাঁচশো তেত্রিশ জন। সমাজবিজ্ঞান প্রভাষক কলেজ পর্যায়ে পাশ করেছেন দুইশো বিশ জন। প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান কলেজ পর্যায়ে পাশ করেছেন একশো সাতানব্বই জন, যেটা গতবার সতেরোতম ছিল একশো উনত্রিশ বা তিরিশ জন।
প্রভাষক অর্থনীতিতে পাশ করেছেন একশো তেইশ জন। ব্যবস্থাপনা প্রভাষক কলেজ পর্যায়ে পাশ করেছেন আটানব্বই জন। আমরা একটি বিশ্বস্ত সূত্র থেকে এগুলো কালেক্ট করেছি, তবে এর কিছু কম বা বেশি হতে পারে। আশা করা যাচ্ছে যে এগুলো সম্পূর্ণ ঠিক হবে। এবং আরও কিছু সাবজেক্টের আমরা তথ্য এখনো পাইনি, পাইলে অবশ্যই পাবলিশ করা হবে। তবে এগুলো কিন্তু আমরা কালেক্টেড করেছি, এগুলো কিন্তু আমরা কোথাও থেকে ইয়ে করিনি, আমরা কালেক্টেড করেছি বিভিন্ন গ্রুপ বা আমাদের একটা বিশ্বস্ত গ্রুপ আছে, ওখান থেকে আমরা এগুলো কালেক্ট করে আপনাদের কাছে শেয়ার করেছি। তো যদি আমাদের টিপসগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.